আজ আমি রান্না করব দারুণ মজার একটি রান্না। এই রান্নাটি কি কেউ করে খেয়েছেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আমি Tanjum cooking. আমি আজকে রান্না করে নিব গরুর মাংস দিয়ে লাউ দিয়ে দারুণ একটা ইউনিকভাবে রান্নাটা। চলুন রান্না করতে রান্নাঘরে চলে যাই। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 1 কেজি গরুর মাংস। গরুর মাংসটাকে তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে একটু হাত দিয়ে চটকিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার দিব বাকি মশলাগুলো। 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব আদা বাটা, পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরার গুঁড়ো, দিব 2 টেবিল চামচ ধনে গুঁড়ো। এবার দিব লং, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ এগুলাকে দিয়ে এবার ভালো করে মাংসটাকে মাখিয়ে নিব, যাতে একটা মাংস সাদা না থাকে, সবগুলো মশলা যেন মাংসের সাথে ভালো করে অ্যাড হয়ে যায়। এবার দিব সাদা সয়াবিন তেল পরিমাণ মতো। এবার আবার ভালো করে মাখিয়ে নিব। আমি মাংসের সাথে একটু মশলাটা বেশি খেতে পছন্দ করি, তাই একটু বেশিই দিব। আমার কাছে মনে হয়েছে যেন মশলাটা কম হয়েছে, তাই আবার একটু দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটু পানি দিয়ে দিলাম। এরপরে চুলায় বসিয়ে চুলাটাকে একেবারে হাই হিট করে দিব। চুলাটাকে হাই হিট করে কিছুক্ষণ কষিয়ে নিব।
এবার দিয়ে দিব হাফ কাপের মতো সরষের তেল। সরষের তেলটা দিলে কিন্তু মাংসের টেস্টটা অন্যরকম হয়, স্বাদটা অনেক বেড়ে যায়। মাংসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়, তাই হাফ কাপ সরষের তেল দিয়ে দিব। এবার এগুলাকে আবার ভালো করে কষিয়ে নিব। যে যেখান থেকে আমার রান্নাগুলো দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আপনাদের প্রতি রইল অসংখ্য দোয়া আমার পক্ষ থেকে। এবার আবার ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। কষানোর মধ্যে মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে তখন চুলাটাকে একটু লো হিট করে দিতে হবে, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। হাই হিটে থাকলে কিন্তু পুড়ে যাবে, তাই একটু লো হিট করে দিলাম। মাংসটার গা থেকে কিন্তু তেলগুলো বেরোতে শুরু করছে। তেলটা কিন্তু আলাদা হয়ে গেছে মশলার থেকে। মাংসটাও প্রায় সিদ্ধ অবস্থায়। আর আপনারা ভিডিও দেখতে বসে লাইক দিলে লাইকটা দিতে কিন্তু ভুলে যান, মনে করে একটু লাইকটা দিয়ে দিবেন। এবার আমি লাউটাকে যে আলুর মতো চাক চাক করে কেটে রেখেছিলাম, এখন কিন্তু এটাকে ভালো করে তিনবার ধুয়ে মাংসের সাথে দিয়ে দিব। মাংসের সাথে দিয়ে দিলাম। দেওয়ার পর এবার এগুলোকে আবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা একটু ভালো করে কষালে কিন্তু খেতে অনেকটাই টেস্ট হয়। আর আমি মাংসগুলোকে অনেক ভালো করে কষিয়ে নেই ধৈর্য সহকারে, এতেই কিন্তু মাংস খেতে অনেক টেস্ট হয়। মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখায়। আর আমার এরকম সুন্দর ছোট ছোট রান্না পেতে চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আমার রান্নাটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো করে কিন্তু কষিয়ে নিব। কষানোর মধ্যে কিন্তু লাউটা মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
এবার পানি ফুটিয়ে রেখে দিয়েছিলাম। গরম ফুটানো পানি কিন্তু মাংসতে দিতে হবে। নর্মাল পানি দিলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, কিন্তু মাংসটা ভালো হবে না খেতে। এই জন্য ফুটান্ত পানি আমি কিন্তু ব্যবহার করে থাকি। পানিটাকে ফুটিয়ে দিয়ে দিলাম।
এটা একটা স্কুল, সবাই দেখে, বড় বড় বিল্ডিং আছে।
মাংসটা এবার ভালো পানি দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু ঢাকনা ব্যবহার করেছি এখানে, অফ ক্যামেরা ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি, কারণ ঢাকনাটা থাকলে ধোঁয়া দিয়ে ভরে যায়, তাই ঢাকনাটাকে আপনাদেরকে দেখাচ্ছি না।
স্কুল এটা সবাই পড়াশোনা করে এখানে।
আমার রান্নাটি
স্কুলে হলো লালবাগ, কিন্তু আমি কোনো পড়ালেখাই পারি না, খালি হলো নাম।
এখনও হয় নাই, আর একটু বাকি আছে।
এটা বই তুই।
এই যে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি দেখলাম পেঁপেটা সিদ্ধ হয়েছে, লাউটা সিদ্ধ হয়েছে কি না, কি কি বলতে কি বলে ফেলি, সব কিছু কিন্তু ভুলে যাচ্ছি। এদিকে আবার বাচ্চাদের কথাবার্তা শোনা যাচ্ছে, এই জন্য ভালো করে বলতে পারছি না। আমার রান্নাটি ছিল আজ এই পর্যন্তই। আগামী অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।